হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা উনিশ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায়, শ্লোক সংখ্যা উনিশ। তপামি অহং অহং বর্ষং নিগৃহ্ণামি উৎসৃজামি চ অমৃতঞ্চৈব মৃত্যুশ্চ সৎ অসৎ চ অহং অর্জুন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অর্জুন, হে অর্জুন, অহং আমি, তপামি সূর্যরূপে তাপদান করি, অহং আমি, বর্ষম জল বা বৃষ্টি, নিগৃহ্ণামি আকর্ষণ করি, উৎসৃজামি পুনরায় বর্ষণ করি, অমৃতম জীবন স্বরূপ, মৃত্যু চ এবং মৃত্যু স্বরূপ, সৎ অবিনাশী বা আত্মাস্বরূপ, অসৎ বিনশ্বর জড়বস্তু। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে অর্জুন, আমি তাপ দান করি, আমি জল আকর্ষণ করি, পুনরায় আমি বৃষ্টিরূপে জল বর্ষণ করি। আমি অমৃত বা জীবন, আমি মৃত্যু, আমি সৎ অবিনাশী আত্মা, আমি অসৎ বা বিনাশশীল জড়বস্তু। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। আমরা জানি সূর্যদেব তাপ দান করে খাল, বিল, নদী, নালা, সমুদ্র থেকে জল আকর্ষণ করেন এবং বাষ্পরূপে সেই জল আকাশে ধরে রাখেন, আর বর্ষাকালে সেই জল বৃষ্টিরূপে বর্ষণ করেন। এখন ভগবান বলছেন যে আমি সূর্যরূপে জল আকর্ষণ করি এবং সময় মতো বর্ষণ করি। অর্থাৎ সূর্যের এবং নক্ষত্রদের তাপ দান করবার যে শক্তি এবং বৃষ্টিপাত ঘটানোর যে শক্তি, তা প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণেরই শক্তি। ভগবানই ওই সকল দেবতাদের মধ্যে থেকে জল আকর্ষণ এবং বর্ষণ করেন এবং পৃথিবীকে সুজলা সুফলা শস্য শ্যামলা করে তোলেন, প্রাণীর বাসযোগ্য করে তোলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি অমৃত। শঙ্করাচার্যের ভাষ্যে অমৃত বলতে স্বর্গের অমৃতকে বোঝানো হয়েছে, যা পান করে দেবতারা সুদীর্ঘ আয়ু লাভ করেছেন। কিন্তু শ্রীল জগদীশচন্দ্র ঘোষ এবং শ্রীল অভয়চরণারবিন্দজি অমৃত বলতে যে শক্তি মানুষ এবং অন্যান্য প্রাণীদের বাঁচিয়ে রেখেছে সেই জীবনী শক্তিকে বুঝিয়েছেন। মৃত্যু বলতে সকলেই মর্তলোকের জীবের দেহনাশ বা মৃত্যুকে বুঝিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি স্বর্গের অমৃত, আমি প্রতিটি জীবের জীবনী শক্তি যা জীবকে বাঁচিয়ে রেখেছে। ভগবান বললেন যে তিনি প্রতিটি জীবের মৃত্যু স্বরূপ। এই মৃত্যুর মধ্য দিয়ে মানুষ জরাজীর্ণ দেহকে ত্যাগ করে নূতন দেহ লাভ করে বা জন্ম মৃত্যুকে অতিক্রম করে মুক্তি মোক্ষ লাভ করে ভগবানের শ্রীচরণে পৌঁছায়। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মরণরে তুহু মম শ্যাম সমান। ভগবান বললেন যে আমি সৎ, আমি অসৎ। এখন আমরা এই সৎ এবং অসৎ কথার অর্থ বুঝবার চেষ্টা করব। শঙ্করাচার্যের মতে এই জগৎ সংসার হচ্ছে কারণ এবং কার্যের সমাহার।
কারণ হচ্ছে সৎ এবং কার্য হচ্ছে অসৎ। এই বিশ্ব সংসারে সৃষ্টি, স্থিতি, প্রলয়ের কার্য চলছে। এই তিন কার্যের মূল কারণ হলেন ভগবান বা পরমাত্মা। তাই তিনি হলেন সৎ এবং অব্যক্ত প্রকৃতি থেকে শুরু করে যাবতীয় সৃষ্টি হল অসৎ। অর্থাৎ অবিনাশী অবিকারী পরমাত্মা হলেন সৎ এবং বিকারশীল বা বিনাশশীল সকল জড়বস্তুই হল অসৎ। গীতার দ্বিতীয় অধ্যায়ে ষোলো সংখ্যক শ্লোকে এই সৎ অসৎ শব্দটি আবার দেখা যায়। সেখানে কি অর্থ আমরা একটু দেখে নিই। ন অসত বিদ্যতে ভাব, ন অভাব বিদ্যতে সত, উভয় অপি দৃষ্ট অন্ত তু অনয় তত্ত্বদর্শিভি। অর্থাৎ অসৎ বস্তুর ভাব, সত্তা বা স্থায়িত্ব নেই, সৎ বস্তুর অভাব বা নাশ নেই। তত্ত্বদর্শীগণ সৎ এবং অসতের চরম স্বরূপ দর্শন করেছেন। অস ধাতু থেকে সৎ শব্দ তৈরি হয়েছে। এর অর্থ হলো থাকা, যা সৃষ্টি, স্থিতি, প্রলয়ের পরেও থেকে যান, তাই হলো সৎ। বস্তুতপক্ষে পরমাত্মা বা ভগবানই হলেন সৎ, আর যা আসে যায়, যার বিকার হয়, রূপান্তর হয়, যা অনিত্য, তাই হলো অসৎ। তাহলে আগের অর্থ আর এই শ্লোকের অর্থ একই রইল। এবারে দেখুন এগারো অধ্যায় সাঁইত্রিশ সংখ্যক শ্লোকে অর্জুন বলেছেন যে কস্মাৎ চ তে ন নমেরন মহাত্মন গরীয়সে ব্রহ্মণ অপি আদি কর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরং সৎ অসৎ তৎপরং যৎ। অর্থাৎ তৎপরৎ যৎ, অর্থাৎ হে মহাত্মান, হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি ব্রহ্মার গুরু এবং আদিকর্তা। অতএব সমস্ত বিশ্ব সংসার কেন তোমাকে নমস্কার করবে না? তুমি সৎ অর্থাৎ ব্যক্ত জগৎ, তুমি অসৎ অর্থাৎ অব্যক্ত প্রকৃতি, এবং সৎ অসতের অতীত যে অক্ষর ব্রহ্ম তাও তুমি। দেখুন এই শ্লোকে কিন্তু সৎ এবং অসৎ কথার অর্থ দুটো আলাদা হয়ে গেল। এই শ্লোকে সৎ বলতে ব্যক্ত জগৎকে বোঝানো হয়েছে, যা দৃশ্যমান ব্যক্ত জগৎ তাকে বোঝানো হয়েছে সৎ শব্দে। অসৎ বলতে অব্যক্ত প্রকৃতিকে বোঝানো হয়েছে।
অব্যক্ত প্রকৃতি বলতে সত্যরজতম ত্রিগুণময় মায়া শক্তি বা মূল প্রকৃতি। আর ভগবানকে এখানে ব্যক্ত এবং অব্যক্ত এই দুই জগতের ঊর্ধ্বে দুইয়ের থেকে স্বতন্ত্র অক্ষর ব্রহ্মরূপে বর্ণনা করা হয়েছে। ভগবানকে এখানে সৎ এবং অসৎ দুইয়েরই অতীত বা দুইয়েরই ঊর্ধ্বে অক্ষর ব্রহ্মরূপে বর্ণনা করা হয়েছে। তাহলে এই শ্লোকের যে সৎ অসতের অর্থ আর পূর্ববর্তী দুটো শ্লোকের সৎ অসতের অর্থ কিন্তু এক দাঁড়ালো না। নবম অধ্যায়ের এই উনিশ সংখ্যক শ্লোকে ভগবান সৎ অর্থে পরমাত্মা বা সৎচিত আনন্দময়কে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে বুঝিয়েছেন এই শ্লোকে, যিনি সর্বকারণের কারণ লীলা পুরুষোত্তম। আর অসৎ বলতে ব্রহ্মাণ্ডের সকল জড় সৃষ্টিকে বুঝিয়েছেন। ভগবান এই শ্লোকে বলেছেন যে তিনি যেমন সৎচিত আনন্দময়, তিনি যেমন অব্যয় অক্ষয় পরমাত্মা, তেমনি তারই শক্তি থেকে সকল জড়বস্তুর সৃষ্টি। তাই তিনি প্রকৃতপক্ষে সর্বময়, সর্বব্যাপী, সৎ অসৎ সব রূপে তিনি বিরাজিত। কোটি কোটি জন্মের সাধনার শেষে ভগবান ভগবানের যারা ভক্ত, সেই ভক্তগণ এই চরম সিদ্ধান্তে উপনীত হন যে ভগবানই সব কিছু। তখন তার দৃষ্টিতে যা পড়ে তাতেই তিনি কৃষ্ণ দর্শন করে। স্থাবর জঙ্গম না দেখে সর্বত্র দেখে কৃষ্ণরূপ, যেমন ভক্ত প্রহ্লাদ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের উনিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণ পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জানতি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহমন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।